সাপ ও ময়ূর জান্নাতে বসবাস করা সত্ত্বেও তাদেরকে জান্নাত থেকে কেন বের করা হয়েছিল সেই বিষয় সম্পর্কে আজ আমরা জানব। ইবলিস শয়তানের উপর যখন আল্লাহর লানত পড়ল, সে তখন হজরত আদম আলাইহিসসালামকে সেজদা করতে অস্বীকার করল, আর এ কারণেই আল্লাহ তাআলা ইবলিস শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন। জান্নাতে খাওয়া দাওয়া, আরাম আয়েশ করা, ভ্রমণ করা সমস্ত কিছুই ছিল, তা সত্ত্বেও একাকিত্বের কারণে সব সময় হজরত আদম আলাইহিসসালাম উদাস থাকতেন। এই অবস্থা দেখে আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামের বাম পাঁজর থেকে বিবি হাওয়াকে সৃষ্টি করলেন। আর এভাবেই হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালাম জান্নাতে খুবই সুন্দর দিন কাটাতে শুরু করলেন। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তোমরা এই জান্নাতে যা খুশি করতে পারো, যা খুশি মন চায় তাই খেতে পারবে, কিন্তু খবরদার কখনো এই গাছের নিচে যাবে না আর এই গাছের ফল খেতে পারবে না। আর আমার এই কথা অমান্য করলে তোমরা জালিমের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জান্নাতে সাপ এবং ময়ূর তারা দুজনেই বসবাস করত, আর তারা একসাথে জান্নাত থেকে বের হয়ে বাহিরেও আসা যাওয়া করত। সেই সময় সাপের মুখ থেকে সুগন্ধ বের হতো, আর সাপের পাও ছিল যা দিয়ে খুব সহজেই চলাফেরা করতে পারত। ময়ূর তখন যতটা সুন্দর দেখতে তার থেকে অনেক সুন্দর ছিল। ময়ূরের পা সেই সময় অনেক সুন্দর ছিল। একদিনের ঘটনা, সাপ এবং ময়ূর তারা যখন জান্নাত থেকে বের হয়ে বাহিরে আসলো, তখনই তাদের সাথে দেখা হলো ইবলিস শয়তানের। সাপ এবং ময়ূরকে দেখে ইবলিস শয়তান বলল, তোমাদের সঙ্গে আমাকেও জান্নাতে নিয়ে চলো, আমিও সেখানে যেতে চাই। তখন সাপ এবং ময়ূর বলল, আল্লাহ তাআলাকে আমরা অনেক ভয় করি, আর এজন্যই আমরা তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারব না। এই কথা বলার পর ইবলিস শয়তান বন্ধুত্বের দোহাই দিল আর বলল, একসময় আমরা সকলেই তো একসাথে জান্নাতে ছিলাম, এখন তোমাদের সাথে আমার জান্নাতে নিয়ে চলো না। এই কথা বলার পর সাপ ইবলিস শয়তানকে বলল, তুমি সাপ হয়ে যাও, ময়ূর তোমাকে গিলে নেবে এবং জান্নাতে গিয়ে ওগলে দেবে, আর এভাবে গেলে কেউ তোমাকে দেখতে পাবে না। ইবলিস শয়তান সাপের কথা শুনে সঙ্গে সঙ্গে একটি সাপের রূপে পরিণত হয়ে গেল আর সাপকে ময়ূর গিলে ফেলল। আর এভাবেই শয়তান জান্নাতে প্রবেশ করতে সফল হল। ইবলিস শয়তান জান্নাতে প্রবেশ করেই প্রথমে হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালাম এর সঙ্গে দেখা করল আর তাদেরকে বলল, আমি তোমাদের বন্ধু হই, তোমরা জান্নাতে থাকা সত্ত্বেও এই গাছের ফল খাওনি কেন? ইবলিস শয়তানের এই প্রশ্নের উত্তরে দুজনেই বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই গাছটির কাছ থেকে দূরে থাকতে বলেছেন আর এই গাছের ফল খেতে একেবারে নিষেধ করেছেন।
আর এজন্য এই গাছের কাছে আমরা কখনো যাইনি এবং ফলও খাইনি, আর কোনোদিন যাবও না। জান্নাতে হজরত আদম আলাইহিসসালাম যখন ঘুমিয়ে পড়লেন, হজরত হাওয়া আলাইহিসসালাম পাশে একটি জায়গায় বসা ছিলেন। তখন ইবলিস শয়তান হজরত হাওয়া আলাইহিসসালামের কাছে গিয়ে বলল, আল্লাহ তাআলা তোমাদেরকে এই গাছের ফল এজন্যই খেতে নিষেধ করেছেন যে সেই ফল খাওয়ার পর তোমরা কোনোদিন ফেরেশতা না হয়ে যাও, আর এই কারণে তোমরা সর্বকালের জন্য জান্নাতে থাকতে শুরু করবে। হজরত হাওয়া আলাইহিসসালাম ইবলিস শয়তানের কথায় পা দিয়ে এই গাছ থেকে দুইটি ফল পেড়ে নিলেন এবং একটি ফল খেয়ে ফেললেন। এদিকে হজরত আদম আলাইহিসসালাম ঘুম থেকে উঠে হজরত হাওয়া আলাইহিসসালামকে খুঁজে না পেয়ে হাঁটতে হাঁটতে সেই গাছের নিচে চলে গেলেন। হজরত হাওয়া আলাইহিসসালাম যখন আদম আলাইহিসসালামকে ফল খাওয়ার জন্য বললেন, তখন হজরত আদম আলাইহিসসালাম বললেন, তুমি আল্লাহর নির্দেশকে ভয় করো, এর খেলাপ করলে আমরা চিরদিনের জন্য নাফরমান হিসাবে শাস্তি ভোগ করতে থাকব। তখন হজরত হাওয়া আলাইহিসসালাম বললেন, তুমি সঠিক ঘটনাটি কেন অনুধাবন করতে পারছ না? আল্লাহর ফেরেশতা কোনো দিন মিথ্যা কথা বলতে পারেন না। তিনি আমাদেরকে বারবার কসম করে বলেছেন, তার এই সংবাদ ভুল হতে পারে না। তুমি আমার কথা বিশ্বাস করো। আল্লাহর ফেরেশতা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। তিনি আমাকে বারবার কসম করে বলেছেন, তার এই সংবাদ ভুল হতে পারে না। তুমি আমার কথা বিশ্বাস করো এবং এই ফলটি খেয়ে ফেলো। তখন হজরত আদম আলাইহিসসালাম বললেন, যদি আল্লাহ তাআলা আমাদেরকে নির্বাসন দিতে পছন্দ করেন তাহলে তাই আমি মেনে নিব, তবুও তার আদেশের বিরোধিতা আমি কোনোদিন করতে পারব না। তখন হজরত হাওয়া আলাইহিসসালাম বললেন, তুমি চিন্তা করে দেখো, আল্লাহ তাআলা রাহমানুর রাহিম, তিনি তার বান্দার গুনাহ ক্ষমা করে দেন। আমরা এই ফল খাওয়ার পর যদি আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে তিনি অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দেবেন। এতে আমরা বেহেশতে চিরস্থায়ী হতে পারব এবং আল্লাহর ক্ষমাও পেয়ে যাব। হজরত হাওয়া আলাইহিসসালামের এই কথা শুনে হজরত আদম আলাইহিসসালাম ভাবলেন, হাওয়া আলাইহিসসালাম একেবারের অযৌক্তিক কোনো কথা বলেননি। তার এই ভাবনাই ছিল আদম আলাইহিসসালামের একমাত্র সিদ্ধান্তহীনতা। তিনি ভেবেছিলেন আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দেবেন। তাই শেষ পর্যন্ত হজরত আদম আলাইহিসসালাম গন্ধম ফল খেতে রাজি হয়ে গেলেন, ফলটি খেয়ে ফেললেন। আর যখনই এই গাছের ফল দুজনে খেয়ে নিলেন, সঙ্গে সঙ্গে তাদের জান্নাতি পোশাক খুলে গেল। সেই সময় আল্লাহ তাআলা তাদেরকে বলেন, আমি তোমাদেরকে আগেই এই গাছের নিচে যেতে নিষেধ করেছিলাম আর এই গাছের ফল খেতে মানা করেছিলাম, কিন্তু তোমরা আমার কোনো কথা শোনোনি। এরপর আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালামকে জান্নাত থেকে বের করে দিলেন এবং পৃথিবীর জমিনে তাদেরকে পাঠিয়ে দিলেন। হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বললেন, এই জমির ওপর একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে থাকতে হবে, আর এখন থেকে তোমরা এই জমিনেই থাকবে।
আল্লাহ তাআলা ময়ূরের সৌন্দর্যতা কেড়ে নিলেন, কারণ সে ইবলিস শয়তানকে জান্নাতে নিয়ে এসেছিল। আর যে পায়ের দ্বারা ইবলিস শয়তানকে নিয়ে এসেছিল তার সে পাকেও কুৎসিত বানিয়ে ফেললেন। অপরদিকে সাপ যে মুখ দিয়ে ইবলিস শয়তানকে সাহায্য করার কথা বলেছিল, আল্লাহ তাআলা সাপের মুখে বিষ ভর্তি করে দিয়ে তার মুখের সুগন্ধকে কেড়ে নিলেন এবং সাপের পাও ছিনিয়ে নিলেন। তাদের এই কর্মকাণ্ডের জন্য চিরতরে জান্নাত থেকে বের করে দিলেন। আর এ কারণেই ময়ূর নিজের পাখনাকে দেখে আজও খুশি হয়, কিন্তু যখনই সে তার পায়ের দিকে তাকায় তখন তার কান্না চলে আসে। প্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। ইসলামের বিভিন্ন কাহিনী নিয়মিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।